হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। তো আমরা এসেছি দিদা বাড়িতে। তোমরা আগের ভিডিওতে দেখতেই পেরেছো যে দিদা বাড়িতে এসেছি। তারপর এদিকে দেখতেই পাচ্ছ এখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে দিদাদের উঠোন পুরো জলে ভেসে গেছে। এরকম বৃষ্টি হয়েছে কিন্তু এরকম কোনো জীবনে জল হয়নি, ঠিক আছে? তো যাই হোক, তারপরে এদিকে আমার বোন ঘুমাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, তাই বোন আবার হাসছিল। তারপর এদিকে আমার দাদু বলছে ফালতুতে চার্জগুলো নষ্ট করছিস, কারেন্ট নেই। আর এদিকে আমার দিদি লাইট ধরে রেখেছে আর মাসি রান্না করছে। আর এদিকে রান্না হচ্ছে হচ্ছে হাঁসের মাংস। তো দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যে হচ্ছে হাঁসের মাংস, মানে বৃষ্টি হবে আমরা জানতাম না, মানে মাংস রান্না বান্না সব শুরু হয়ে গেছে। তারপরে দেখছি বাইরে এরকম পরিমাণে বৃষ্টি আর জল জমে গেছে। আর এদিকে আমার মাসি রান্না করছিল। তারপরে এদিকে আমি যাচ্ছিলাম ঘরের দিকে যে দেখি আমার বাবার মেশো কী করছে। আর এদিকে আমার বাবা আর মেশো জানলা খুলে দেখছিলো যে কীরকম বৃষ্টি হচ্ছে, কতটুকু জল হয়েছে। আর আমার বাবা দেখতে পাচ্ছ হট করে মানে ভয় পেয়ে গেছে, সবাই এসে ডাকছে যে বাইরে দেখো কত পরিমাণে জল হয়েছে। আর এদিকে আমার মেশোর মুখটা দেখো বাচ্চাদের মতন, মানে ভয় পেয়ে গেছে, ঠিক আছে? মানে আমার মেশোর রিয়াকশানগুলো জাস্ট সেরা লাগে আমার। তারপরে এদিকে সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছিলো বাইরের দিকে যে কত জল হয়েছে দেখি। এদিকে আমার মাসি, মেসো, দিদি, মা সবাই মিলে দেখছিলো আর আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো এদিকে একটা সিঁড়ি ডুবে গেছে, ঠিক আছে? এত পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, সত্যি কিচ্ছু বলার নেই। এত বৃষ্টি, আমি বৃষ্টি হতে দেখেছি বাট দিদা বাড়িতে এরকম কোনো জীবনে জল হতে দেখিনি। আর এদিকে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে এত জল হচ্ছে, আর আমার মাকে সবাই ভয় দিচ্ছে আজকে আমরা সবাই ভেসে যাবো জলে। আর আমার মা দেখতে পাচ্ছ বলছে তাহলে আমরা কোথায় যাব, সেই সবই বলা বলি হচ্ছিলো। তারপর এদিকে দেখতে পাচ্ছ দিদাবাড়ির পাশে বাগান, ঠিক আছে? এটা হচ্ছে লম্বু বাগান। তো যাই হোক, গাছগুলোকে লম্বা লম্বা, তাই মনে হয় এটাকে লম্বু বলা হয়। তো আমি জানি না গাছগুলোর নাম কি, যত সম্ভব এটা লম্বু বাগানই বলে। তো দেখতে পাচ্ছ পুরো চারিদিকে জল আর জল। তারপরে এদিকে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যে বৃষ্টিটা হালকা পরিমাণে সত্যি একটু কমেছে, দেখেও একটু ভালো লাগছিলো। আর এদিকে দেখো দিদাদের এখানে একচালা মানে একটা উনুনের রান্নাঘর আছে, তো সেটাও দেখতে পাচ্ছ পুরোই ভেসে গেছে। তারপরে এদিকে এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি ঘুম থেকে উঠে একটু ভিডিও বানানোর জন্য বেরিয়েছি। আর কালকে আমার গেম খেলার চক্করে এদিকে দিদার উনুন ফুনুন ভেঙে ভুঙে আমি ঢুকে গেছি উনুনের ভেতরে, ঠিক আছে? কালকে আর ভিডিও বানাইনি, ভেবেছি সকালবেলায় তোমাদেরকে দেখাবো। দেখো কালকে আমার এত গেম খেলার চোট যে আমি উনুন ভেঙে পড়ে গেছি। তো দেখতে পাচ্ছ চারিদিকে চেয়ারের পায়ের ছাপ, আর এদিকে উনুনটার অবস্থা একদমই খারাপ। তো যাই হোক, এদিকে এখন আমি একটুখানি পোস্ট মারছিলাম। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।